আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনি হয়তো বা শয়তানের ধোকা পড়ে চুরি করে ফেলেছেন, কিন্তু আপনাকে এখন চাল পলা খাওয়ানো হবে। এখন আপনি চাচ্ছেন যে হুজুর, আমি জীবনে যা করেছি ভুল করেছি, আর এমন ভুল করব না, আমি এখান থেকে রেহাই পেতে চাই। তাহলে কিভাবে আপনি রেহাই পাবেন? আপনি যদি এমন চুরি করে থাকেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সে সুযোগ দেবেন, যেহেতু আল্লাহ বলেছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা। আপনি যদি চুরি করে থাকেন ইনশাআল্লাহ আল্লাহর কাছে যদি তওবা করেন আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দেবেন। তবে কিছু তদবির আছে, এগুলো করতে হবে। আমার সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না, আপনি ইনশাআল্লাহ তওবা করতে পারবেন, আপনাকে সব কিছু বলে দেওয়া হবে। তাহলে এই নম্বরে যোগাযোগ করবেন zero one six four three zero six three seven double four. তো এজন্য আপনি যে চুরি করেছেন এটার জন্য আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন এবং তদবির করে আপাতত আপনাকে এটা থেকে বের করে নিয়ে আসা যাবে। তবে এরপরে আপনি একটি তাসবিহ আছে, এই তাসবিহটা আপনাকে নিয়মিত পাঠ করতে হবে। তা হচ্ছে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই তদবিরটা সর্বদাই সদা সর্বদাই আপনাকে পাঠ করতে হবে। আমি আবারও বলছি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইনশাআল্লাহ এই তদবির যদি আপনি নিয়মিত পাঠ করেন দেখবেন আপনার কোনো কিছু করতে পারবে না, কোনো ক্ষতি হবে না। আল্লাহ পাক আপনার মনের আশা কবুল করবেন এবং আপনাকে কোনো কবিরাজ, কোনো হুজুর কোনো কিছু করতে পারবে না। তো যোগাযোগ করবেন। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।